গাড়ির লাইন রেডি হয়ে গেছে। কিছু বলতে পারছি না। ওপরে ভিউটাপ আছে, সে ভিউটাপটা ওপর।
নামছি তো আনন্দ লাগে।
এখন নামছি খুব আনন্দে, মানে আমি গুনে শেষ করতে পারছি না সাড়ে। তো দেখতেই পেলে আমি এত দূর আসা করতে পেরে ভালো লাগলো। সবাইকে থাকো। এখন দর্শন ফলসের জলের স্রোত, জলের সেই আওয়াজ, গর্জন, এখানে এত হাওয়া, এত জল, কন্টিনিউয়াসলি জল আছে। জোনা ফলস আওয়াজ, জল তাও আছে, অন্য সময় থাকে না, আরও জল থাকে, বাট গরমটা এখানে। তো হে গাইস, আবার একটা নতুন ব্লগে চলে এলাম। আমি ট্রাভেল উইথ রাজু। আজকের আমাদের প্রোগ্রাম আছে নাইট রাইড করার। তো এখন বাজে ঘড়িতে 11:30, আমরা বেরোবো 12:30, গিয়ে মিট করবো মহামায়াতলা। ওখান থেকে পিটিএসে মিট করবো, পিটিএসে আরও দুটো বাইক আসবে। তো রেডি হয়ে বেরোতে বেরোতে এখান থেকে 12:30। পিটিএসে যে বন্ধুটা আছে, যে রাইডার জয়েন করবে, সে আসবে 1টায়। তো আমরা মহামায়াতলায় গিয়ে মিট আপ করবো, করার পরে ওখান থেকে স্ট্রেট চলে যাবো পিটিএস। যদি আজকের হুগলি সেতু বন্ধ না থাকে, কারণ আমরা খবরও পেপারও দেখেছিলাম আজকে রাত্রি 9টা থেকে কালকে রাত্রি 9টা অবধি বন্ধ হওয়ার কথা। যদি না থাকে তো আমরা পিটিএস হয়ে স্ট্রেট হুগলি সেতু হয়ে বেরিয়ে যাবো, নাহলে পিটিএস থেকে বাবুঘাট হয়ে হাওড়া হয়ে বেরোবো। রাঁচি যাচ্ছি আমরা। তো এই আমার ব্যাগ, এই আমার হেলমেট, এই ব্যাগ, এই একটা ব্যাগ, আর এই আমার এবছরের নতুন আমার একটা স্বপ্ন পূরণ করলাম, সেটা হচ্ছে গো ক্যাম্প। আমি এতদিন মোবাইলে ভিডিও করতাম, তো আজকের রাঁচি প্রোগ্রামে যেটা আমরা যাচ্ছি, আজকে রাত্রির 11টায় বেরোবো, 12টায় বেরোবো। তো নাইট রাইড করার ইচ্ছা আছে আমাদের। তো আরও বেরিয়ে বাইকারদের সাথে উদ্দেশ্যে যাচ্ছি আমরা এখন রাঁচি।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি একটা নতুন
আর আমাদের গ্রুপ মেম্বার সব রেডি হয়ে গেছে, একটু পরেই বেরোবো। এখান থেকে সোজা যাবো পিটিএস। পিটিএসে আরও দুটো রাইডার আছে, সেই দুটো রাইডার ওখানে যোগ হবে, ওখান থেকে আমরা বেরোবো। তো মরশুম রাইড আমাদের শুরু হয়ে গেছে। এই আমাদের রাঁচির প্ল্যানের প্রথম গাড়ি, এটা হচ্ছে মিটিওর 350, তারপরে হচ্ছে পালসার 220, তারপরে হচ্ছে SP 125, তারপরে প্লাস 200।
আছি।
তো এই হচ্ছে আমাদের লাইন আপ, তিনটে চারটে গাড়ি, আরও একটা গাড়ি পিটিএসের সামনে আছে। তারপরে বেরোবো, বেরিয়ে কল করে নেবো। তো রেডি আমরা হয়ে গেছি, চলো পরে আবার বেরিয়ে পড়লাম আর একটা নতুন সন্ধানের খোঁজে রাঁচি। তো আমরা এখান থেকে যাচ্ছি এখন পিটিএস। পিটিএসে গিয়ে আমার আর একটা বন্ধু আছে আমাদের রাইডার, তার সাথে দেখা করে ওখান থেকে স্টার্ট করবো আমাদের জার্নি। দেখি কতদূর কভার করতে পারি। আমরা অনেকদিন পরে নাইট রাইড শুরু করছি, because আমরা কোনোদিন নাইট রাইড করিনি, কারণ আমরা যখনই গেছি দুজন তিনজন। তো এবারে আমাদের রাইডিংয়ের সংখ্যাটা একটু বেশি, রাইডারদের সংখ্যা। সেটা হচ্ছে আমরা চারটে বাইক আছি, পাঁচজন ছজন লোক আছি। তো দেখা যাক কতদূর পৌঁছাই, এরপরে যেখানে যাবো সেখানে গিয়ে কথা বলছি। আমরা হুগলি সেতু ব্রিজটা খবরে শুনেছিলাম যে বন্ধ হবে 9টা থেকে, কিন্তু আপাতত এখনও পর্যন্ত কোনো রকম আপডেট আসেনি। আপডেট আসলে দেখি, যদি একান্তে পারবে হুগলি সেতু ব্রিজ উঠবো, হুগলি সেতু ব্রিজে হয়ে যাবো।
তো এখান থেকে আমরা স্টার্ট দিলাম। এখন আমরা এখান থেকে
হুগলি সেতু ব্রিজ যেহেতু খোলা আছে, রাত্রেবেলা প্রচণ্ড চাপ থাকবে, বাট আমরা চেষ্টা করবো বেরিয়ে যাওয়া।
তো আমাদের রাইডের ফার্স্ট টোল।
হুগলি সেতু পার করার পরে, বিদ্যাসাগর সেতু পার করার পরে ফার্স্ট টোল হচ্ছে আমাদের, সেটা হচ্ছে ধুলাগড় টোল প্লাজা, সেটা আমরা এখন পার করছি। এটা হচ্ছে ধুলাগড় টোল প্লাজা। তো আমরা সব এখন এসে দাঁড়িয়েছি কোলাঘাটে একটা ধাবায়। তো এখানে দাঁড়িয়ে একটু চা খেয়ে তারপরে এখান থেকে বেরোবো। এই হচ্ছে সেই ধাবা, বাগান হাওড়া। আর এই হচ্ছে আমাদের সব গাড়ি, সব চলে এসেছি।
তো এখন চলে এসেছি আমরা কোলাঘাট। কোলাঘাটে হাইওয়েতে দাঁড়িয়ে আছি আর একটা জায়গায় চা খেতে দাঁড়িয়েছি, চোখ লেগে যাচ্ছিলো বলে। যেহেতু আমরা রাতে বেরিয়েছি, একটার সময় বেরিয়েছি, এখন বাজে ঘড়িতে 3:30। তো আমরা কোলাঘাটের নিচে দাঁড়িয়েছি। এই হচ্ছে কোলাঘাটের হোটেল রাজ রেস্টুরেন্ট আছে, কাম হোটেল। এখন রাত্রেবেলা শুধু চাইটা খেলাম, ভোর ভোর হচ্ছে। দেখো কীভাবে রাস্তাটা জাম করে রেখে দিয়েছে, ওয়ান ওয়ে রাস্তা, একদিকে রাস্তাটা বন্ধ করে যেদিক থেকে আমরা যাচ্ছি সেদিক থেকে গাড়িগুলো সব ঢুকছে। আর খুব বাজে অবস্থা, আমরা তো ফেসে গেছি একটা জায়গায়। তারপরে ছিল ডানকুনি, তারপরে এখন এটা খড়গপুর মোস্ট প্রবাবলি। এটা হচ্ছে দেবরা টোল প্লাজা। আমরা আছি এখন দেবরা টোল প্লাজাতে। দেবরা টোল প্লাজা পার করছি। এই হচ্ছে দেবরা টোল প্লাজা, খড়গপুরের অনেক আগে। পুরো অন্ধকার, আর আমাদের চারটে বাইক যাচ্ছে এখন। আমি আছি 4 নম্বরে। এর আগে একটা ইম্পালস, তার আগে একটা মিটিওর আছে, প্লাস হান্টার আছে। আমার পাশ থেকে এসপিও বেরোচ্ছে এখন। আছে সব থেকে ভালো লাগে আমাদের মধ্যে সব থেকে বয়স্ক, মানে এই বয়সে এসে রাইড করছে আমাদের সাথে সঙ্গ দিয়ে, সেটা হচ্ছে পালদা, যার বয়স 50 আপ হয়ে গেছে। আর সে মিটিওর নিয়ে হান্টার নিয়ে চালাচ্ছে। এই যে পালদার বাইক, হান্টার নিয়ে চলছে।
সামনে লতা কাটিয়ে কত সুন্দর দেখা, আবার বাদল দেখা দিয়েছে আসার সঙ্গে সঙ্গে। আকাশে মেঘের খুব ছাতা, সাদা কালো কত রকম মেঘ। সুদূর বিস্তৃত এলাকা, শুধু সবুজে সবুজ। সামনে দিয়ে ডান দিকে রেল লাইন যাচ্ছে, আর বাঁদিকে পুরো জঙ্গল, শালবনের জঙ্গল। আর আমাদের ছুটে চলেছে মাঝখান থেকে বাইক। আর সকালবেলা ঘড়িতে বাজে এখন।
Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan. Chasing vibes like seashells in the sand.
যত ঝাড়গ্রামের দিকে ঢুকছি, একটু আগে দেখাচ্ছিলাম যে কত সুন্দর রোদ, যত ঝাড়গ্রামে ঢুকছি জঙ্গলে পুরো চারিদিকে মেঘাচ্ছন্ন।
Radio hums a tune I can't.
এদিকে ওয়েদার ক্রমশ বর্ষা, মানে কি বলবো যে আমরা এখন এন্টার করেছি লোধাশুলি জঙ্গলের দিকে। তো পিছনে যে ব্রিজটা ছিল, ব্রিজটার তলা দিয়ে চলে যাচ্ছে ঝাড়গ্রাম, আমরা স্ট্রেট চলে যাচ্ছি এখন লোধাশুলি জঙ্গল। এখান দিয়ে লোধাশুলি জঙ্গল শুরু হয়ে যাচ্ছে। একটা অপরূপ দৃশ্য, পুরো দুদিকে পুরো সবুজে ঘেরা, মাঝখান থেকে শুধু একটা কালো পিচের রাস্তা, আর দারুণ এই মনোরম আবহাওয়া সকালবেলা। এইটাই হচ্ছে লোধাশুলি জঙ্গল। যেরকম জয়পুর ফরেস্ট, ওটা একটা আলাদা রকম, এটা লোধাশুলি জঙ্গল, এইটার ফিলটা আবার আলাদা রকম। যেন পাহাড়ের বুক চিরে বেরোচ্ছে, চারিদিকে জঙ্গল, আর মাঝখান থেকে এত সুন্দর সবুজের মাঝখানে সাইডে পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে। আমরা যেহেতু ঝাড়গ্রাম, এ এক অন্যরকম ফিলিং, অন্যরকম ফিলিং এগুলো। রাস্তা দেখো একদম কাঁচের মতন ঝকঝকে রাস্তা, আর সামনে অসাধারণ লাগছে, অসাধারণ, মানে কি বলবো, ছোট ছোট চোখের দেখা।
পুরো পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে এখান থেকে। এগুলো হচ্ছে বাগান বাড়ি আছে, এদিকে পাহাড় আর এদিকে হচ্ছে এদিকে ঘাটশিলা,
এই হচ্ছে ডান ঘাটশিলা চলে যাচ্ছে।
এদিকে গেলে বুরুলি ড্যাম। এটা হচ্ছে সেই পাহাড়গুলো। আর এদিকটা দেখুন পুরুলিয়া। শুধু রাস্তাটাকে দেখো, এত সুন্দর রাস্তা আর কত ঢাল, এখান থেকে সেই পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে। অসাধারণ, অমায়িক লাগছে। এনজয় করছি আমরা, এনজয় করো।
একটা অসাধারণ দৃশ্য, যেটা আমিও সাক্ষী হয়ে আছি, তোমরাও সাক্ষী হয়ে থাকো। এই জায়গাটা গাড়ি আস্তে চালিয়ে গেলে তবেই দেখা যাবে। কিন্তু রাস্তাটা কতটা উঁচুতে উঠছে দেখো, আর রাস্তাটা যতটা বিদেশে, মানে বিদেশে চলে এসেছি, বিদেশ, একদম বিদেশে চলে এসেছি। ওই দূরে গাড়িগুলো যাচ্ছে, আর এই রাস্তাটা দেখো, অসাধারণ রাস্তা, বারবার বলছি অসাধারণ রাস্তা। অনেক দিন ধরে ইচ্ছে ছিল রাঁচি আসবো, রাঁচি আসবো। তো আমরা একদম চলে এসেছি পাহাড়ের গায়ে। আর এখান থেকে মাত্র 6.2 কিলোমিটার হচ্ছে এখান থেকে ডিমনা লেক, আর পাহাড়ের একদম পুরো কাছে। আর রাঁচি হচ্ছে এখান থেকে 140 কিলোমিটার, আরও কম। আর চান্ডিল ড্যাম হচ্ছে এখান থেকে 45 কিলোমিটার। তো আমরা ডিমনা লেক, চান্ডিল ড্যাম দেখে তারপরে রাঁচির উদ্দেশ্য হবো। যদি হঠাৎ করে চলে এলাম একটা অন্য জায়গায়, সেটা কোথায়? ডিমনা লেক। রাঁচি থেকে প্রায় 100 কিলোমিটার আগে ডিমনা লেক আমরা যাচ্ছি। এখান থেকে 2.5 কিলোমিটার দেখাচ্ছে। পুরো পাহাড়ি এলাকা, চারিদিকে পাহাড়, আমরা তার মাঝখান দিকে রাইড করছি। এই রোড, এই রাস্তায় সোজা ইচ্ছে হয় মনে হয় চলে আসি তোমার কাছে। দারুণ লাগছে, দারুণ। প্রত্যেকটা পাহাড়ে আলাদা আলাদা রূপ আছে, প্রত্যেকটা পাহাড়ে আলাদা আলাদা গল্প আছে, নাহলে তো হতো না। এই ডিমনা লেক দারুণ লাগছে, দারুণ। এই ডিমনা লেকের কাছেই তো এখন আমরা এসে দাঁড়িয়েছি ডিমনালে, যেটা রাঁচিরই একটা খুব ভালো জায়গা আর ভালো প্লেস বলতে পারো। যে এখানে এত সুন্দর আবহাওয়া, তার মধ্যে রোদ নেই, চারিদিকে মেঘ, এমনকি পাহাড়ের মাথায়ও মেঘ দেখা যাচ্ছে। এটা সেই জায়গা, এত সুন্দর লাগছে এর ভিউ। জ্যাকেট ফ্যাকেট খুলে দাঁড়িয়েছি, এতটাই গরম লাগছে। তো দেখি এরপরে আমাদের রাঁচি যাওয়ার প্রোগ্রাম আছে, রাঁচি যাবো। এখান থেকে দেখাচ্ছে 127 রাঁচি। তো রাঁচি যাওয়ার আগে দশম ফলটা ভিজিট করে যাবো আর চান্ডিল ড্যাম, এই দুটো দেখে আমরা রাঁচি ঢুকবো। আমাদের রাঁচির হোটেল বুক আছে। তো পরে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, আর একটা চান্ডিল ড্যামে গিয়ে আবার তোমাদেরকে শেয়ার করে দেবো ভিডিও। এই দেখো, এই সেই জায়গা। তো আমরা এখন যাচ্ছি চান্ডিল লেকের দিকে। দলমা পাহাড়টা ঢুকলাম না, কারণ কি যদি ঢুকি তাহলে আমাদের অনেকটা লেট হয়ে যাবে। দলমা পাহাড় যেতে আর আসতে 14 14 28 কিলোমিটার, তারপরে আবার রাঁচি ঢুকবো, দশম ফলস দেখবো, অনেকটাই লেট হয়ে যাবে। তো আমরা এখানে স্ট্রেট 34 কিলোমিটার যেটা চান্ডিল পাহাড়, সেখানে চলে যাচ্ছি। চান্ডিল ড্যাম দেখবো, দেখে ওখান থেকে রাঁচি গিয়ে দশম ফলস। তো চান্ডিল ড্যামটা দেখে আমরা ভাবছি লাঞ্চটা করে নেবো। আর রাস্তাঘাট সব জায়গারই একই অবস্থা, যেখানেই বলবে। কিন্তু পাহাড়ি রাস্তা দেখতে ভালো লাগে, সামনে পাহাড়, বাঁদিকে পাহাড়, সুন্দর অপরূপ একটা। এগুলোকে দেখো, এগুলোকে এলিফ্যান্ট করিডোর বলে। এলিফ্যান্ট যাতায়াত করে নিচ থেকে, তার জন্য যাতে কেউ না দেখে তাই কারণে ঘেরা আছে। আর সামনে দেখো একটার পর একটা লেয়ার, পাহাড়ের একটা লেয়ার, এইটার পর ওইটা, ওটার পর ওইটা, এতগুলো লেয়ার, এত সুন্দর লাগছে। এদিকে তো চলে এসেছি এখন চান্ডিল ড্যাম। এই ড্যামটা দেখে সোজা রাঁচির দিকে যাবো, দশম ফলস হয়ে। গলাটা ধরে গেছে।
এখানে পিকনিক করার স্পটও আছে, সব এসে পিকনিকও করছে। তো আমরা যতটা পারছি ক্যাপচার করার চেষ্টা করছি, যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সাথে থাকো, ভিডিও দেখো। এই সেই ড্যামের ছবি বা ভিডিও। আর এখান থেকে আমরা চলে যাবো সোজা দশম ফলস। দশম ফলস হয়ে আমরা রাঁচি হোটেলে ঢুকবো। কালকে আজকে রাত থাকবো, কালকেও থাকবো, কালকে সারাদিন রাঁচি যতগুলো ফলস আছে আমরা দেখবো।
Pulling up black windows once you go down.
পরশু দিন
You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. Keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, quick, clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. Can't fuck with me, so don't even try. 'Cause when the bullets fly, I'm the last one to die.
তো আমরা বেরালাম লাঞ্চ করে দুপুরের। এই হচ্ছে হোটেল, এখানেই দুপুরে লাঞ্চ করলাম। খেয়ে দিয়ে এখন এখান থেকে বেরোচ্ছি সোজা রাঁচি হোটেল। বৃষ্টি আসতে পারে, পুরো কালো হয়ে এসছে মেঘ, যখন তখন বৃষ্টি চলে আসবে। তো হোটেলে গিয়ে দেখা হচ্ছে। আর ক্যামেরা অন করবো না যদি বৃষ্টি হয়। তো এই হচ্ছে হোটেল, আর একবার দেখে নাও। চলো টাটা। পুরো রাঁচি শহরে ঢুকে গেছি, এখান থেকে আর 30 কিলোমিটার বাকি। দেখো চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর রাস্তা কি অমায়িক রাস্তা, এদিকেও পাহাড় এদিকেও পাহাড়, পাহাড়ের বুক চিরে রাস্তা বেরোচ্ছে, অসাধারণ, দেখতেও ভালো লাগে। কিছুক্ষণ আগে পর্যন্ত কোনো পাহাড়ের নামগন্ধ ছিল না, অল্প অল্প পাহাড়। তো আমরা রাঁচি সিটিতে ঢুকে গেলাম, এখান থেকে আর 13 কিলোমিটার বাকি রাঁচি। আমাদের ম্যাপ মারা আছে হোটেলে, তো সেটা আমরা হোটেলেই উঠবো। সারাদিনের জার্নি। একটা জিনিস এখান থেকে শিক্ষা পেলাম যে নাইট রাইড করতে গেলে প্রপার ঘুম দরকার, কারণ নাইট রাইড করতে গেলে ঠিক সকালটা হওয়ার পরে দু তিনবার এমন ঘুম লাগে, এমন ঘুম পায়, খুব সমস্যা হয়ে দাঁড়ায়। যে রাস্তা 8 ঘন্টা 9 ঘন্টা বা 10 ঘন্টা কমপ্লিট হয়, সে রাস্তা 14 ঘন্টা 15 ঘন্টা লেগে যাচ্ছে, because এই একটা কারণে। এক তো লাঞ্চ করার পরে ঘুম পায়, দ্বিতীয় ঠিক সকালটা হলে চোখ টেনে ধরে, চালানো কষ্ট হয়। এই সমস্যাগুলো থেকে যায়। আমরা নাইট রাইড করে দেখলাম, নাইট রাইড করি না আমরা, একবার করে ট্রাই করে দেখলাম, কেন কি এরপরে আমাদের একটা রাইড আছে, তাই চেষ্টা করছিলাম যে নাইট রাইড করা যায় কি না। দেখলাম যে করা যায়, কোনো অসুবিধা হয় না। সেক্ষেত্রে
মানে আমি গুনে শেষ করতে পারছি না সাড়ে। তো দেখতেই পেলে আমি এত দূর আসা করতে পেরে ভালো লাগলো। সবাইকে থাকো। এখন বসন্ত ফলসের জলের স্রোত, জলের সেই আওয়াজ, গর্জন এখানে এত হাওয়া, এত জল, এই জল আর কি জল আসছে।